হাততালি হাততালি।
তা আমরা অত্যন্ত আনন্দিত। জেলা পরিষদ এই দশ লক্ষ টাকা না দিলে আমরা পারতাম না। পঞ্চায়েত
আপনারা দেখছেন Banglar awaaz.
Ghatal বিধানসভার দেওয়ানচক অঞ্চলের অন্তর্গত কনকপুর ব্রিজ নির্মাণে শুভ উদ্বোধন হয়ে গেল বিগতকাল। এই কনকপুর ব্রিজ উদ্বোধনে উপস্থিত ছিলেন ঘাটালের বিডিও সাহেব ও ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার ও সহ সভাপতি বিকাশ কর মহাশয়। এটা সেই কনকপুর ব্রিজ, যে ব্রিজ থেকে পড়ে গিয়ে এক বছর আগে নিশীথ চক্রবর্তী নামের এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়েছিল। ওই এলাকার মানুষ সেই সময় ক্ষোভে ফেটে পড়েছিলেন এবং ভগ্ন ব্রিজটিকে রাগের বশে আরও ভেঙে ফেলেছিলেন, যাতে আর কেউ পড়ে মারা না যায়। সেই কারণে এই কনকপুর ব্রিজের জন্য ঘাটালের দাপুটে নেতা বিকাশ কর বিভিন্ন দপ্তর ছুটা দৌড়া করে শেষমেশ জেলার সভাধিপতিকে অনুরোধ করে দশ লক্ষ টাকা পাশ করিয়েছেন। ওই ব্রিজটির উপর দিয়ে প্রায় দশ হাজার মানুষ যাতায়াত করত। বিকাশবাবু বলেন, ওই এলাকার সাধারণ মানুষের কষ্ট দেখে আমারও খুব কষ্ট হচ্ছিল। সাধারণ মানুষের যাতায়াত করতে খুবই অসুবিধার কারণে উপস্থিত এখন কাঠের ব্রিজ নির্মাণ করা হচ্ছে। তবে বিকাশবাবু এটাও বলেন, বীরসিংহ উন্নয়ন পর্ষদে এই কনকপুর ব্রিজটি ধরানো আছে, আগামী দিনে পাকাপোক্ত ব্রিজ নির্মাণ করা হবে। বিকাশবাবু বলেন, জেলা সভাধিপতি কথা দিয়ে কথা রেখেছেন, সেই জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কনকপুর ব্রিজটির শুভ উদ্বোধনে এলাকার মানুষের মুখে হাসি ফুটেছে বলে।
আপনারা যে কংক্রিট ব্রিজের কথা বলছেন, অলরেডি সেটা নিয়ে হচ্ছে প্রপোজাল গেছে পঞ্চায়েত সমিতির তরফ থেকে, বিভিন্ন ফোরামে এটা করা গেছে এবং এই সংক্রান্ত একটা আশ্বাসও পাওয়া গেছে। সম্ভবত সয়েল টেস্টিংয়ের কাজও কিছুদিনের মধ্যে শুরু হবে। কিন্তু যাহা যাতে এই সময়টুকু কালটুকুর জন্য যাতে মানুষকে সাপোর্ট দেওয়া যায়, তার জন্য জেলা পরিষদের হচ্ছে মেজর আর্থিক সাহায্য, জেলা পরিষদের আর্থিক সাহায্য সহায়তা এবং তার সঙ্গে গ্রাম পঞ্চায়েতের নিজস্ব উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির যে সাপোর্টটা রয়েছে, আপাতত কিছুদিনের জন্য এই ব্রিজটা চলবে এবং আমরা খুবই আশাবাদী যে খুব শিগগিরই এখানে একটা কংক্রিটের ব্রিজ হয়ে যাবে।
কি বলবেন এই ব্রিজ নিয়ে?
না, সত্যি আমরা ভীষণভাবে আনন্দিত। জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি ম্যাডাম, উনি আজকে আসতেন, বিশেষ কাজের জন্য আসতে পারেননি। আশিসবাবুকে পাঠিয়েছিলেন, তিনিও একটি বিশেষ অঘটনে আটকে পড়েছেন। তা আমরা অত্যন্ত আনন্দিত। জেলা পরিষদ এই দশ লক্ষ টাকা না দিলে আমরা পারতাম না। পঞ্চায়েত সমিতির আনুকূল্যে আমাদের এখানে গ্রাম পঞ্চায়েতে কিছু গাছ কাটা হয়েছিল, সেই গাছের অর্থ থেকেই এটা করা হয়েছে, দশ লক্ষ আর তিন লক্ষ পঁচাত্তর। তো এইখানে শুধু এক দুটি গ্রাম নয়, এই মহারাজপুর থেকে এই এলাকায় প্রায় পাঁচ সাতটি গ্রামের মানুষ, প্রায় দশ হাজার মানুষ এই ব্রিজটার উপর নির্ভরশীল। আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করবো, আগামী দিনে এই ব্রিজটা হয়তো পাকারই হবে। পিএইচডিতেও দেওয়া আছে, এসডিও সাহেব সেটা দেখছেন, সয়েল টেস্ট হবে, বিডিও সাহেব যেটা বললেন। তো আমরা চাই এটা স্থায়ীভাবে সমাধান হোক, কিন্তু আপাতত দু দু এক বছর বা চার বছর যদি এটা ডিলে হয়, তো এখানের মানুষ তো যাতায়াত করতে পারবে না। আমরা এটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে উদ্বোধন করে গেলাম, জেলা পরিষদের আর্থিক অনুকূল্যে এটা হয়েছে।